কবির ভাই আছেন, তাবুজি আছেন, জামাল ভাই আছেন, সবার সাথে আমার কথা হয়েছে। দরবারে বর্ণনা ইনশাআল্লাহ জানুয়ারির দিকে বাংলাদেশে আসবেন। এসে ইনশাআল্লাহ উনি সবাইকে নিয়ে আপনাদের সবার সাথে পরামর্শ করে
লাশবাহী গাড়ির সাথে একটা লোকও ঢুকবেন না গেটের ভিতর। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কাউকে ইভেন স্বেচ্ছাসেবকদের ঢুকতে দেবেন না। আপনারা এখানে স্থির হয়ে যান। শুধুমাত্র লাশবাহী গাড়ি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
সাথে আপনাদের বলছি, আপনারা সহযোগিতা করলে এত বড় জনসমুদ্রকে আমরা কোনোভাবেই কন্ট্রোল করতে পারবো না, সামাল দিতে পারবো না। আমরা সকলে কি জানাজার মূল কাজে সহযোগিতা করতে রাজি আছি? রাজি আছেন? হাত উঠান।
একটা লোক ঢুকবে না।
তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন।
তুমি এখনো নামাজ পড়ো না,
হঠাৎ চলে
এখনো তুমি মসজিদে ঢুকতে পারো নাই।
আদরের ধন,
তুমি কি দেখো না মসজিদগুলি বন্ধ হয়ে গেছে? তুমি ইচ্ছা করলে আর মসজিদে ঢুকতে পারবা না,
নয়ন
তুমি ইচ্ছা করলে আবার মসজিদে ঢুকতে পারবে না। দেখো না অনেক মসজিদ বন্ধ হয়ে গেছে।
রেখো সুন্নতি আমল ইমান। একদিন
তুমি ইচ্ছা করলে আবার মসজিদে ঢুকতে পারবে না। দেখো না অনেক মসজিদ বন্ধ হয়ে গেছে।
মসজিদে হবে এলান। একদিন
ফোন দিলে এখানে আসা পড়ছে। এই রুমটার মধ্যে বসে অনেক গল্প করছেন আমার আব্বুর সাথে, আমার সাথে। আমার আব্বু অনেক কিছু করছেন আপনি। আমার আব্বুর অনেক মেমোরি আছে। আপনার কাছে আব্বু অনেক কিছু করছে, আমার আব্বুরে ক্ষমা করে দিয়ে, আমার আব্বুকে ক্ষমা করে দিয়ে। আমার আর কোনো চাওয়া না, আমার খালি আমার আব্বুর ক্ষমাটাই খালি চাবো, আর কিচ্ছু না। আমার আব্বুকে ক্ষমা করে দেন মহিবুল্লাহ ভাই। অনেক সময় অনেক কিছু বলছে আপনাকে, অনেক সময় আপনি চাইছেন কিন্তু আব্বু না করছে। আপনার সাথে বছরের পরে বসে অনেক।
একদিন তোমার নাম মসজিদে হবে।
যে কোনো একজনকে দাঁড়াবেন দয়া করে। আমার আপুদের কোনো লেনদেন রাখবেন না, আমার আপু কোনো লেনদেন রাখবেন না। কত টাকা বলেন, সবগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ করবেন, আমি সবগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমার আপুর জন্য দোয়া করেন, ক্ষমা করে দেন। আমার আপু যাতে জান্নাতুল ফেরদাউসে যাইতে পারে, জান্নাতে উচ্চ মাকাম যেন আপু পায় ইনশাআল্লাহ। আমার আপু এখন আছে, আমার আপু উপরে আছে, আমার আপু উপরে আছে এখনো। আমার আপু আমাদেরকে দেখতেছে, দোয়া করে আমার আব্বুকে ক্ষমা করে দেন, দোয়া করবেন আব্বুর জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গত 2 বছর এবং করোনাকালীন সময় আল্লামা গোলাম সারওয়ার সাঈদি সাহেবের দাওয়াতি কাজে সারা পৃথিবীর বাংলাভাষী লক্ষ লক্ষ যুবক যুবতীরা ইসলামের পথে এসেছেন, নামাজ ধরেছেন, রোজা ধরেছেন, কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছেন। সুতরাং আজকের এই জানাজায় বক্তব্য নয়, দোয়া করছি আল্লাহ আপনি দয়া করে আমাদের প্রিয় গোলাম সারওয়ার সাঈদি সাহেবকে মাফ করে দেন, তার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। এই আড়াইবাড়ি দরবার, আড়াইবাড়ি মাদ্রাসাকে আমরা আপনার হাতে সোপর্দ করে দিলাম আল্লাহ। গোলাম সারওয়ার সাঈদি সাহেবের মতো একজন যোগ্য অভিভাবক আপনি তৈরি করে দেন আল্লাহ। গোলাম সারওয়ার সাঈদি সাহেবের যে সন্তানরা আছেন আল্লাহ, এই সন্তানগুলি আজকে এতিম হয়ে গিয়েছেন, এই এতিমদের জন্য আমরা দোয়া করছি আল্লাহ আপনি তাদেরকে সাহারা দেন।
বাহাদুরি থাকবে না দেহে যৌবন, ফুরিয়ে বসন্ত আসবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্টেজ, এই স্টেজ গোটা পৃথিবীতে আলোকিত করেছে, গোটা পৃথিবীর মাধ্যমে ছড়িয়ে পড়েছেন ওই সেই বক্তব্য, যুবক তুমি এখনো মসজিদে যাবে না, যুবক তুমি এখনো কি নামাজ পড়বে না, যুবক তোমার কি হয়েছে, তুমি সবকিছু আয়ত্তে নিতে পারবে, কিন্তু মৃত্যুর পরে তোমার অবস্থা নমরুদ ফেরাউনের মতো হবে কিনা তুমি কি একটু চিন্তা করে দেখবে না? আজকে এই সেই স্টেজ খালি পড়ে আছে, এই সেই খুতবার জায়গা। আজকে লক্ষ লক্ষ জনতা যেই মানুষটির জানাজায় শরীক হয়েছেন, আজকে সেই মানুষটি নাই। সম্মানিত দর্শক শ্রোতা, এই সেই কবর যেই জায়গায় শুয়ে রয়েছেন আমাদের প্রাণপ্রিয় মানুষ গোলাম সারওয়ার সাঈদি, আজকে এখানেই তিনি দাফন হয়েছে। হাজার হাজার মানুষের প্রিয় মুখ, লাখো কোটি জনতার ভালোবাসার মানুষ আজকে এই মাটিতেই শুয়ে পড়েছেন। যিনি ডাক দিয়েছেন নামাজের জন্য, যিনি ডাক দিয়েছেন পর্দার জন্য, যিনি ডাক দিয়েছেন ইমানের জন্য, যিনি ডাক দিয়েছেন তাওহীদের জন্য, তিনি ডাক দিয়েছেন কোরআনের জন্য, যেই মানুষটি ডাক দিয়েছেন কবরের জন্য, আজকে সেই মানুষ কবরের জন্য শুয়ে আছে। আজকে সেই মানুষটি এই কবরের মধ্যে, আমরা দোয়া করি এই কবরস্থানের মধ্যে শুয়ে নয়, বরং এই মানুষটিরই আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন, আমরা সেই দোয়া করছি।
তুমি এখনো নামাজ পড়ো না, এখনো তুমি মসজিদে ঢুকতে পারো নাই। তুমি কি দেখো না মসজিদগুলি বন্ধ হয়ে গেছে? তুমি ইচ্ছা করলে আর মসজিদে ঢুকতে পারবা না, তুমি ইচ্ছা করলে আবার মসজিদে ঢুকতে পারবে না। দেখো না অনেক মসজিদ বন্ধ হয়ে গেছে।